বর্তমান প্রেক্ষাপটে একজন মুসলিম ভালো থাকতে পারে না বর্তমান প্রেক্ষাপট এতই খারাপ কেয়ামতের আলামত এমনভাবে প্রকাশ হয়েছে এখন যে একজন ইমানদার মুসলিমের পক্ষে নিশ্চিন্তে থাকা আর ভালো থাকাটা খুব কষ্টকর তারপরেও নবী আলী ফাইসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে যখন ফেতনার যুগ আসবে ফিতনার যুগ বলতে চতুর্দিক থেকে ফিতনার ফাসাদ কেমন মানে রাব্বুল রবুর কোরআনে একটা বিষয় বলছেন সমাজ তার উল্টা চলছে এগুলো ওয়াসাল্লাম হারিসে একটা বিষয় বলেছেন সমাজ তার উল্টা চলছে এর নাম ফিতনা পরিবারে ফিতনা ধর্মের মধ্যে ফিতনা সমাজে ফিতনা অর্থনীতিতে ফিতনা এখন সংস্কৃতির মধ্যেও ফিতনা না তো এই ফিতনামায় পরিবেশে নবী সাল্লুআন বলেছেন কেউ যদি ইমান এবং আমলের উপরে মানে নবী সাল্লুআসাল্লামের আদর্শের উপরে সবর করতে পারে টিকে থাকতে পারে তার জন্য পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি হবেন তো ফিতনামায় পরিবেশে যদি সবর করা যায় আগের উপর থাকার চেষ্টা করা যায় ইনশাআল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন ইনশাআল্লাহ তো প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ফিতনা পাবেন পরিবারের দিকে তাকাবেন দেখবেন পরিবারের বন্ধনগুলো আগের মতো নাই প্রচুর ডিভোর্স হচ্ছে স্বামী স্ত্রীর বিচ্ছেদ প্রচুর বেড়ে গেছে তারপরে সন্তান সন্ততি আমাদের পরিবারে যারা আছে দেখবেন এরা বেশিরভাগই দুনিয়া হয়ে গেছে দিনের খুব একটা ফিকির নাই বেশিরভাগ পরিবারের সদস্য দেখবেন নামাজ কালামের এখন ধার ধারছে না ম্যাক্সিমাম পরিবার থেকে আস্তে আস্তে পর্দাটা কিন্তু শিথিল হয়ে যাচ্ছে আপনি ব্যক্তি জীবনের দিকে তাকিয়ে দেখেন গর্বের সাথে আমরা বলি না যে নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ দেখবেন মেজরিটি সংখ্যক মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে না বেশিরভাগ মুসলিম দেখবেন আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াতও করতে পারে না তো এরপরেও আমরা দাবি করি যে আমরা প্রকৃত মুসলিম জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে আসলে বাস্তবতা এমন নয় যারা কোরআন আমরা টুকটাক পড়তে জানি তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থ বোঝে এই আল্লাহ পাকের কিতাব আমার হাতে আছে এই কিতাবের অর্থ কতজন বোঝে এটা একটা চ্যালেঞ্জ যারা কোরআন পড়তে জানি আমরা তাদের প্রতি চ্যালেঞ্জ